জামাই কই? জামাই ভেঙে গেছে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে আজকে একটা অন্যরকম ব্লগে স্বাগতম জানাচ্ছি। এত জামা কাপড় দেখে ভাবছেন এগুলো আমার, আসলে না। আসলে যখন আমাদের ম্যারেজ ডে আমি হোয়াইট কালার ড্রেস পরে আপনাদের ভাইয়ের সাথে কিছু ছবি ফটোগ্রাফি করেছিলাম, ভিডিওগ্রাফি, ওগুলো দেখে আমাদের সবার প্রিয় মুন্নি আপুর অনেক বেশি ইচ্ছা হয়েছিল যে তারও নাকি এরকম একটা হোয়াইট কালার লং গাউন আছে, সে ওরকম কিছু ছবি তুলবে। তো আমি আপুকে বলছি ওকে, এত কষ্ট করে যেহেতু ছবি তুলবেন তো সাথে আরো কয়েকটা ড্রেস আনবেন, একই সাজগোজ দিয়ে বা একই দিয়ে ছবি তোলা হয়ে যাবে। তো আপুর হচ্ছে যে বিজনেস করে কিন্তু এখানে ইটালিতে, আর আপু হচ্ছে একটা পেজ আছে, আর সুন্দর সুন্দর পাকিস্তানি ড্রেস আপু সেল করে। এই সব ড্রেস নিয়ে আপু আমার বাসায় চলে এসেছে। আর এই যে অনেক অনেক সুন্দর কিন্তু ওনার ড্রেসগুলো। তো এগুলো একটা একটা করে ফটোশুট করা হবে, ভিডিও করা হবে। যদিও আমি প্রফেশনাল কোনো ফটোগ্রাফার না, তারপর আপুর কাছে কেন জানি আমার ছবি ভিডিও ভালো লাগে। তো আপু বললো যে আপুর ওই হোয়াইট কালার গাউনটা পরে ছবি ভিডিও করার অনেক ইচ্ছা। তো আমি আপুকে বললাম ওকে, সময় করে সব নিয়ে আসবেন। আর এই প্ল্যানটা ছিল আমি বাংলাদেশে যাবার আগে থেকে, মানে প্রায় 6-7 মাস আগে থেকে হচ্ছে এই প্ল্যানটা করে রেখেছিল আপু। তো আমি যেহেতু আবার ইটালিতে আসলাম, তো আপুকে বললাম ঠিক আছে। আর আপু কিন্তু হচ্ছে একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্টও নিয়ে আসছে, সে ভিডিওতে আসবে না। এই যে ওই আপুটাই হচ্ছে মুন্নি আপুকে সুন্দর করে একদম মেকওভার করে দিচ্ছিল একদম প্রফেশনাল ভাবে। ফাইনাল লুকটা কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, আপুকে হোয়াইট কালার গাউনে এত বেশি গর্জিয়াস আর এত সুন্দর লাগছিল, একদমই একটা পুতুলের মতো। মাশাআল্লাহ, মনেই হচ্ছিল না যে আপুর এত বড় দুটো বাবু আছে, এত সুন্দর লাগছিল। আর এখন আমরা যাচ্ছি পাহাড়ের উপরে ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি করতে।
আমরা এখন হচ্ছে যাচ্ছি ফটোশুট করতে, আর আমার সাথে আছে আজকে কি আছে, বিয়ের আসল থেকে বউরে আমরা তুলে নিয়ে আসছি। জামাই কই? জামাই ভেঙে গেছে। বউ দেখা। এত সুন্দর বউ যে জামাই দেখে ভয়ে পাবে।
আমরা যে সাইডটাতে থাকি এই সাইডটা পুরোটাই পাহাড়ি এলাকা, তো যেখানে ছবি তোলা হয় না কেন সেই সাইডটাতেই অনেক বেশি সুন্দর লাগবে। তো আমি অনেক ছবি তুলে দিয়েছি, আপুকে ভিডিও করে দিয়েছি, তার মাঝখানে আমি এই ব্লগের জন্য কিছু কিছু ভিডিও রেখে দিয়েছি আপনাদের কাছে আসবে।
पास रह के भी थी दूरी, जाने कैसी थी मजबूरी, वक्त वो भी अजीब था जब तू मेरे करीब था। पास रह के भी थी दूरी, जाने कैसी थी मजबूरी, वक्त वो भी अजीब था जब तू मेरे करीब था। खो गई तू है किस जहां में, मैं यहाँ हूँ देख तो जरा, लड़की बड़ी अनजानी है, सपना है।
सच है कहानी है। देखो ये पगली बिल्कुल ना बदली, ये तो वही दीवानी है। हो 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 हो। भीड़ में भी थी तन्हाई, याद हर पल तेरी आई। रोके कोई मुझे जरा, भरना आए ये दिल मेरा। भीड़ में भी थी तन्हाई, याद हर पल तेरी आई। रोके कोई मुझे जरा, भरना आए ये दिल मेरा। बहके बहके मेरे कदम है, ऐसे में तू संभाल तो जरा। लड़की बड़ी।
কেমন হয়েছিল ভিডিওগ্রাফিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মেইন কথা হচ্ছে অনেক উঁচুতে কিন্তু আমরা এই ভিডিওটা করেছি। এর আগেও কিন্তু আমাদের ইউনিভার্সিটিতে আমার আর আপনাদের ভাইয়ার সেই ভিডিওগ্রাফি গুলো কিন্তু আমরা ওইখানে করেছিলাম। আর আমার ড্রেসটাও ছিল হোয়াইট, ওটা পিছন থেকে আরো বেশি লং ছিল। যাই হোক, এই তো আমরা এখন বাসা চলে এসেছি আর আমাদের বাসা অনেক কাছে। তো এখন হচ্ছে আপুর যে বিজনেসের ড্রেসগুলো আছে এগুলো সব পাকিস্তানি ড্রেস, তো এগুলো পরেও কিছু ফটোগ্রাফি আর ছবি করবে। এর জন্য আমরা হচ্ছে এখন এই লোকেশনটা চুজ করেছি, কারণ এখান থেকে হচ্ছে গিয়ে একদম পাহাড়টা দেখা যায়। এই যে দেখুন, এখানেও কিন্তু আমরা এর আগেও অনেক ছবি ভিডিও দেখেছেন আমার ব্লগে, যখন ইটালিতে একদম প্রথম এসেছি সেই সময়ের ছবি ভিডিও আছে এখানকার। সেই সময়ের যে একটা ভালো লাগা, সেটা যদিও এই প্লেসটা সত্যি অনেক বেশি সুন্দর, মানে ওই সময় ভালো লাগা থেকে এখনো আমার এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে, কারণ এই জায়গাটা একদমই নীরব নিরিবিলি, একদম পাহাড়ের এই পারে, আর এখান থেকে পুরো আঙ্গুর বাগানটা দেখা যায়, অনেক বেশি সুন্দর। তো আপু হচ্ছে এখন আপুর বিজনেসের ড্রেসগুলো পরে কিছু ছবি ভিডিও করে দিচ্ছিলাম আমি আপুকে। এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর।
কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। আচ্ছা আপু, আপনার এই সব ড্রেস তো আপনার ইয়েতে অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ, আমার পেজে আছে।
সবাই চাইলেই তো নিতে পারবে।
হ্যাঁ, প্রি অর্ডার সবকিছু তো আর অ্যাভেলেবেল স্টকে সাইজ মতো নাই, তো হচ্ছে যাদের পছন্দ হবে তারা হচ্ছে প্রি অর্ডারে দিতে পারবে, ঠিক আছে?
হুম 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 হুম।
প্রি অর্ডার দিলে যার যার সাইজ অনুযায়ী দিতে পারবো। আর অনেক ডিজাইন আছে পেজের মধ্যে, অ্যাভেলেবেলও কিছু আছে, যার যেটা পছন্দ হয় সেটা অর্ডার দিতে পারবে।
তোমার কথার মালায় মন বাঁধিতে চাই গো গুন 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 সুরে সুরে গানে পাইল ঠাই।
তোমার কথার মালায় মন বান্ধিতে চাই, গুন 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 সুরে সুরে গানে পাইল ঠাই।
পথ চলিব রাত জাগিব, জাগিব আমাবস্যারি ডর।
পথ চলিব রাত জাগিব, জাগিব অমাবস্যারি ডর। তোমার লাগি পথের ধারে বাঁধলাম ঘর, তোমার লাগি, ও তোমার লাগি পথের ধারে বাঁধলাম ঘর, তোমার লাগি, ও।
তোমার কথার মালায় মন বাঁধিতে চাই, গুন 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 সুরে সুরে গানে পাইল ঠাই।
গরমে আর ভাল লাগে না? অনেক গরম লাগে।
অনেক আমি টায়ার্ড হয়ে গেছি, আমি টায়ার্ড হয়ে গেছি।
আপনার এনার্জি কেমন হইলো? আপুর এনার্জি দেখছেন আপনারা সবাই? টোটাল কয়টা ড্রেস আমরা ফটোশুট করছি?
কটা?
কয়টা?
5টা 6টা, মানে 4টা 5টা, 5টা মনে হয় আছে, 5টা মনে আছে, 9টা করা হয়ে গেছে, মনে হয় 9টার মতো করা হয়ে গেছে।
কিসের চারটা? মা মিয়া। এই ড্রেসটার নাম কি?
এটা কি আবায়া? কাপ্তান, কাপ্তান, কাপ্তান।
কাপ্তান। এই ড্রেসটা অনেক সুন্দর। এখানে যতগুলো ফটোশুট দেখছেন, যতগুলো ড্রেস, সবগুলো চাইলে আপুর পেজ থেকে অর্ডার দিতে পারেন।
এটা আরেকটা, এটা আছে, এটা আছে, আরেকটা আছে, এটা আরো আছে, মানে অ্যাভেলেবেল আছে স্টকে।
ও, এই ড্রেসটা অনেক কমফোর্টেবল, তাই না?
অনেক কমফোর্টেবল, মানে এইটা পরলে মনে হচ্ছে আমি কিছু পরি না, এই যে লুজ লুজ, কিন্তু সবার সাইজ অনুযায়ী আছে, সবার তার সাইজ মতো নিতে পারবে।
হুম হুম এই গরমের জন্য একদমই পারফেক্ট।
এটা পারফেক্ট। এটা মারেও নামা যাবে, পানিতেও নামা যাবে, সব জায়গায় নামা যাবে, কোনো পাহাড় উঠে যাবে, উঠে আসছি, মানে ইজিলি ইজিলি ই করতে পারবে।
পাহাড়ে উঠা যাবে, এই যে আপু অলরেডি পাহাড়ে উঠা ফটোশুট করতেছে, ক্যারি করতে পারবে।
40, 42, 38 সবাই নিতে পারবে।
বাহ।
আমি অনেক টায়ার্ড, আর কথাই বেরোচ্ছে না।